আমরা মাত্র 850, 850 টাকা। বিশেষ করে কাজ করা। এই যে এটার সাইজটা হচ্ছে আমি ধরছি 30 সাইজটা, মাত্র 800 টাকা। যা লাগবে নিয়ে নেবেন, ঠিক আছে? এগুলো বেবিদের ঘরে কাজ আসবে, মাত্র 800 টাকা। যা লাগে নিয়ে নেবেন। ড্রেসটা অনেক সুন্দর ড্রেসটা, প্রাইস থেকে কাজ করা আছে, প্রত্যেকটা সালোয়ারে কাজ করা আছে, মাত্র 800 টাকা, ঠিক আছে? কালার সাইজ অ্যাভেলেবেল, যা লাগে খালি নিয়ে নেবেন। হাতের নিচে কালো কালো খয়েরিটা, এই যে এটাও দিলাম 800 টাকায়, সেম দাম 800, এগুলো 850।
850।
আর এই যে ওনারা গর্জিয়াস করে কাজ করা, প্রাইস হচ্ছে মাত্র 850। এগুলোর অনেক সাইজ, এটা সালোয়ার সেম প্রাইস, সেম প্রাইস, ঠিক আছে? কালার আছে দুইটা, এটা হচ্ছে না মা বাচ্চা কি একই প্রাইস?
হ্যাঁ, না না, এটা একটু বড়।
আচ্ছা এক ওই দুটো দিন, হয় এটা দিন, হয় হ্যাঁ। তো এই যে এটা ওড়নাটা, এটা সালোয়ারটা প্রাইস সেমই থাকবে, ঠিক আছে? এটার বান্ডেলটা দিই, অনেক সুন্দর ওড়নাটা, ঠিক আছে? যারা ধরবে ঠিক মতন তবে ঠিক আছে। যারা সাইজগুলো মিলিয়ে নেবেন তাদের জন্য প্রাইস, যারা এক পিস এক পিস 50। এই যে এগুলো হচ্ছে মাখনের উপরে সারারা, ঠিক আছে? বড় সাইজগুলো তো 900 টাকা, বড় সাইজগুলো 900 টাকা। ভিতরে সালোয়ারটা প্রাইস হচ্ছে 850, প্রাইস হচ্ছে মাত্র 900 টাকা, 900 টাকা। যার লাগে নিয়ে নেবেন, মাত্র 900। প্রাইস হচ্ছে মাত্র 900 টাকা, 900 টাকা। সাইজ আছে, সাইজ নিয়ে নেবেন, চেঞ্জ করুন, চেঞ্জ করে নিব।
কালার আছে চারটা, বিক্রি হলে চেঞ্জ করবে।
তো এই খালি নিয়ে নেবেন 900 টাকা, ঠিক আছে?
হুম।
ওইটা চেঞ্জ করে এটা দেন, এইরকম এটা তো হয় না, ঠিক আছে? এগুলো ভালো রেটে সেল, মাত্র 900 টাকা, এটা মাত্র টাকা, ঠিক আছে? মাত্র 900 টাকা। এটা হচ্ছে সালোয়ারে গর্জিয়াস করে কাজ করা, প্রাইস হচ্ছে মাত্র 900, মাত্র 850। সুন্দর। আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা, প্রাইস হচ্ছে আসে না, এটা অন্য আসে না, এটাও দিয়ে দিলাম আপনাদেরকে 900। শেষ করি, মাত্র 900 টাকা, 1100 টাকা। অনেক সুন্দর একটা সারারা, ঠিক আছে? 1100 টাকা এগুলো নেন তাহলে এই প্রাইস, ঠিক আছে? প্রাইস হচ্ছে 950, কিন্তু আপনাকে। আর এটা হচ্ছে সারারাটা, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র নাই। আর যেগুলো আছে আমি ভিডিও দিব বাপা, এছাড়া 500।